সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণীর সপ্তম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে এবং ধীরে ধীরে চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে সঠিক নোটিফিকেশান পৌঁছে যায় এবং তোমরা যাতে সঠিক সময়ে প্রশ্নগুলো হাতে পেয়ে যেতে পারো। তো এখানে তোমাদের প্রথমে আরেকটা কথা বলে দিই, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের যে প্রশ্নটি দেখাবো এই প্রশ্নটি সব স্কুলে হবু আসবে না, তবে এই প্রশ্নটি অধিকাংশ স্কুলে হবু চলে আসবে। আবার অধিকাংশ স্কুলে প্রশ্নটি থেকে শুধু 80 নম্বরের প্রশ্ন আসবে, আবার অধিকাংশ স্কুলে এই প্রশ্নটি থেকে শুধু 50 নম্বরের প্রশ্ন আসবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নটি দেখি। তো এখানে বিভাগ কত দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্ন। তো আমরা এখানে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে আমরা 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, 3, 4, 5, 6 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি এবং 7 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 8 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 9 নম্বরও দেখতে পাচ্ছি, 10, 11, 12, 13, 14 নম্বর প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আর একটা কথা হলো এটা যে আমরা প্রথমে সব প্রশ্ন একবার এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্নগুলো দেখার পর পর সেগুলোর উত্তর দেখব। তো আমরা এখানে 15 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো আমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এবার আসি আমরা বিভাগ খতে। তো বিভাগ খতে আমরা দেখতে পাচ্ছি এক কথায় উত্তর প্রশ্ন, যেখানে রয়েছে 10 নম্বর আর প্রশ্ন রয়েছে 10 নম্বর, অর্থাৎ এক কথায় উত্তর প্রশ্নের একটি প্রশ্নের জন্য রয়েছে 1 নম্বর করে। তো আমরা এখানে এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো আমরা এখানে এক কথায় উত্তর প্রশ্নগুলোর 10টি প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি। তো এই 10টি প্রশ্নের জন্য রয়েছে 10 নম্বর। তো এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আমরা দেখব ঘ বিভাগ, যেখানে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো আমরা বিভাগ ঘতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এখানে প্রশ্ন থাকবে মোট 5টি, 5টি থেকে 5টি প্রশ্নেরও উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5 নম্বর করে। তো আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 5টি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আমরা দেখব বিভাগ ঘ। বিভাগ ঘতে রয়েছে রচনামূলক প্রশ্ন, যেখানে প্রশ্ন থাকবে মোট 8টি, 8টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 10 নম্বর করে। তো আমরা এখানে প্রশ্নগুলো দেখি। তো আমরা এখানে রচনামূলক প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, 3 নম্বর দেখতে পাচ্ছি এবং 4 নম্বর দেখতে পাচ্ছি, 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি এবং 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের রচনামূলক অংশের 8টি প্রশ্ন দেখা হয়ে গেল। এখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমরা পাবে 10 নম্বর করে। তো আমরা এগুলোর উত্তরও কিছুক্ষণের মধ্যে দেখব। তো শিক্ষার্থীরা আমাদের এর মধ্যে প্রশ্নপত্র দেখা শেষ হলো। আশা করি তোমাদের সব প্রশ্ন ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এবার আমরা দেখবো এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো দেখলাম সেই প্রশ্নগুলোর উত্তর। তো চলো উত্তর পর্ব দেখি। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখি। তো বহুনির্বাচনী প্রশ্নের প্রথমটির উত্তর হলো ঘ 60টি, তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো খ 4 জন, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ 25 জন, তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো খ সাওম বা রোজা, তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো খ দানশীল ব্যক্তি, তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হলো ক আন-নাসর, তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হলো ক মহান আল্লাহ তাআলা। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ দোয়া। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হলো ক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ বিশ্বস্ততা। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ সৃষ্টির সেবা করা। তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ ঊর্ধ্বগমন। তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ জমজম কূপের উৎস। তারপর 14 নম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের জীবনী। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর হলো খ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর হলো বিস্তারিত বিশ্বাস। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো ইসলামের মূল বিষয়গুলোর উপর মনে প্রাণে বিশ্বাস করাকে আকাইদ বলে। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো বঙ্গ করা। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো সূরা আল কাফিরুন। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো 3টি। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হলো সামাজিক। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হলো আলামিন বা বিশ্বাসী। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হলো সাউর। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী, সাথী এবং অনুসারীদেরকে সাহাবী বলা হয়। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর এবং এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের এই ভিডিওতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে এগুলো তোমরা কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবে। আর তোমাদের যদি লেকচারের ওই গাইডটি না থেকে থাকে তাহলে তোমরা আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। ওই লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা একটা গ্রুপে জয়েন হবে। ওই গ্রুপে জয়েন হলেই তোমরা লেকচার চূড়ান্ত প্রস্তুতির ওই গাইডটির সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলোর উত্তরও পেয়ে যাবে সেখানে। আর যদি তোমাদের টেলিগ্রাম না থাকে তাহলে তোমরা কিছুক্ষণ তোমাদের ওয়েট করতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের এই চ্যানেলটিতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও আপলোড দিব। আর তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমরা এগুলোর উত্তর আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমাদের কাছে যদি চূড়ান্ত প্রস্তুতির ওই লেকচার গাইডটি থেকে থাকে তাহলে তোমরা যেমন 1 নম্বর প্রশ্নটির উত্তর পাবে লেকচার গাইডের 534 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে, সেভাবে 2, 3, 4, 5 নম্বর প্রশ্নের উত্তর তোমরা যথাক্রমে পেয়ে যাবে। তো এখানে তোমরা রচনামূলক প্রশ্নের উত্তরও এখানে যথাক্রমে পেয়ে যাবে। যেমন লেকচার গাইডের 1 নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের 535 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে, সেভাবে তোমরা এখানে 2, 3, 4, 5, 6, 7, 8 নম্বর প্রশ্নের উত্তর এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে যথাক্রমে। তো শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের সব প্রশ্ন এবং উত্তর ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে তোমাদের প্রশ্ন অবশ্যই আমাকে তো কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে। দেখাবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।